বীর উজুলি আমতলী নকআউট ফুটবল ফাইনাল খেলা বীর উজুলি বাজার ফুটবল একাদশ বনাম সানি স্পোর্টস ক্লাব। আজকের এই
হ্যালো।
আজকের এই ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন টাঙ্গাইলের কৃতি সন্তান, কেন্দ্রীয় বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের ঢাকা বিভাগের কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক সম্পাদক জনাব দীপু হায়দার খান।
হাসান ভাই।
উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন গাজীপুর কালিয়াকৈরের কৃতি সন্তান জনাব মোহাম্মদ মোনায়েম হোসেন খান। উপস্থিত আছেন গাজীপুর জেলার কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাহবুবুর রহমান। উপস্থিত আছেন
ঢাকা মহানগর।
ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম জনাব মোহাম্মদ হারুন শিকদার। উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে সালাম জানাই। এবং কাপাসিয়ার কৃতি সন্তান, কাপাসিয়ার উন্নয়নের রূপকার, বা আগামী দিনের কাপাসিয়ার শান্তির প্রতীক, কাপাসিয়ার অভিভাবক শাহ রিয়াজুল হান্নান পক্ষ থেকে আপনাদের সালাম জানিয়ে আজকের এই খেলার অনুষ্ঠান শুরু করলাম।
উদ্বোধনের কথা বলেন।
উদ্বোধনী অনুষ্ঠান উদ্বোধন করবেন জনাব মোহাম্মদ মোনায়েম হোসেন খান।
উদ্বোধন করবেন। উদ্বোধনের হেদিকে হেদিকে দিতে।
আপনি একটু বক্তব্য দিতে কথা বলে তারপরে আগে আপনি কি করেন?
দুইটা এটা না, এখানে দরকার নেই, এখানে আপনি উদ্বোধন করেন আজকের এই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই সভাপতি।
এই যে কাগজটা নেন।
এই সদর।
আপনারা সবাই মাহবুব ভাই, আপনারা শোনো। জানু ভাই, আমরা দীপু বাইরে দিয়ে আপনারা দাঁড়ান তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে ফুটবল ফাইনাল খেলাটা হচ্ছে বীর উজুলি আমতলী নকআউট বেসিস খেলাটা হচ্ছে। এই আজকের ফুটবল খেলার যে প্রধান এখানে যে থাকতেছেন, এখানে সভাপতি থাকতেছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি জানু ভাই। হ্যাঁ, তারপরে আমাদের প্রধান অতিথি হচ্ছে টিপু হায়দার খান এবং ফকির ইস্কান্দার আলম চানো এটার সভাপতি হচ্ছে। এবং সবাইকে আমি সশ্রদ্ধ সালাম এবং উপভোগ করার জন্য অনুরোধ করছি। ফুটবল খেলা হচ্ছে আমাদের অত্যন্ত একটা প্রিয় খেলা। আমাদের এই খেলাটুকু আমরা এখন হারিয়ে ফেলেছি ক্রিকেটের মাঠে। তো এই ফুটবল খেলাটুকু আমাদের সবাই মিলে এটাকে উজ্জীবিত রাখতে হবে। আমাদেরকে প্রাণবন্ত খেলা হচ্ছে ফুটবল। আমরা এই ফুটবল খেলাটাকে সবাই উপভোগ করি। পৃথিবীতে যত মানুষ আছে ফুটবল খেলা সবাই পছন্দ করে। এটাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। এটাকে আমাদের গ্রামের এবং শহরের আনন্দের খোরাক হচ্ছে ফুটবল খেলা। সবাইকে আমার সালাম ও ধন্যবাদ জানিয়ে আমি উদ্বোধন অনুষ্ঠান উদ্বোধন করে দিলাম। সবাইকে সবাইকে ধন্যবাদ।
বলটা দেন, বলটা দেন, নতুন বলটা দেন।
এখানে রাখো।
এই আস্তে আস্তে, ওইখানে, ওইখানে দেন।
এদিকে রাখো। এই, সরো, ওই প্লেয়ার
এখানে। আপনারা যারা এখানে একদল হারবে, একদল জিতবে, এটা কোনো ব্যাপার না।
এখন আমি আপনার এই পাশে
মানুষকে
বল তুলে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
ভিডিও।
বল তুলে দেওয়ার জন্য বিনীত।